আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাহোরি বুটিক্সের কিন্তু খুব সুন্দর কালেকশন চলে আসছে, আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। লাহোরি বুটিক্সের এই ড্রেসগুলো কিন্তু অনেক আপুদেরই রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া লাহোরি বুটিক্সের কালেকশনগুলো আপনারা ইনপুট করেন। তো আসলে এই ধরনের ড্রেসগুলো এতটা ভাইরাল একটা ড্রেস যে আমরা কোন ধরনের ড্রেসটা আসলে আপনাদের মধ্যে নিয়ে আসবো এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকতে হয়, কারণ এখন ভ্যারাইটিস কোয়ালিটির এই লাহোরি বুটিক্সগুলো বের হয়ে গেছে। তো আমাদের থেকে যারা অনলাইনে কেনাকাটা করেন বা জানেন, আমরা কিন্তু সবচেয়ে ভালো ড্রেসগুলি সবসময় আপনাদের মধ্যে নিয়ে আসি প্রিমিয়াম কোয়ালিটি। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও দুটা সুন্দর সুন্দর কটন লাহোরি বুটিক্সের ড্রেস দেখাবো। এটা একটা খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে আপনারা ড্রেস পাবেন, আর এটা পাবেন চমৎকার একটা রেড কালারের মধ্যে। অসম্ভব রকম সুন্দর দুটো কালেকশন পাবেন। তো আমি এগুলো ডিটেলসটা এখন দেখিয়ে দিব, দেন আপনাদেরকে প্রাইসটাও জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো ফার্স্টে আমি খুব সুন্দর দেখেন এটা পিঙ্ক কালারের মধ্যে একদম হট পিঙ্ক কালারের ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। লাহোরি বুটিক্সের কালেকশন থাকবে এগুলো, অল ওভার কাজ করা পেয়ে যাবেন, সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এটা আপনারা নেক পোর্শনটার মধ্যে দেখেন কত চমৎকারভাবে এই বুটিক্সের কাজগুলো করা আছে। খুব সুন্দর একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন কিন্তু ড্রেসগুলো। আমি টোটাল ড্রেসটার ভিউটা দেখিয়ে দেই। খুব সুন্দর একটা আপনারা এখানে লেস লাগানো আছে নিচে লোয়ার পোর্শনের প্যানেলটার মধ্যে, আর এরকম কিন্তু সেলফ প্রিন্ট করা পেয়ে যাবেন। এটা কিন্তু সলিড কালারের মধ্যে না, সেলফ প্রিন্ট করা আছে। তো টোটাল ড্রেসটার ভিউটা আপনারা ফ্রন্ট সাইডটা সেম এরকম একটা ড্রেস পাবেন। লং পাবেন অ্যাডজাস্টলি আপনারা ফর্টি সেভেন, আর বডির মধ্যে এইটিন ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পাবেন। আশা করি সবারই এগুলো মেক করতে কোনো প্রবলেম হবে না। আর ব্যাক পোর্শনটার মধ্যেও খুব সুন্দর এরকম প্রিন্ট আপের মধ্যে আপনারা ব্যাক পোর্শনটা পেয়ে যাবেন। স্লিপের অংশটার মধ্যেও কিন্তু খুব সুন্দর এরকম কাজ করা আছে। দুটা স্লিপের মধ্যে আপনারা এই ধরনের সুন্দর বুটিক্সের কাজ করা পেয়ে যাবেন। লাহোরি বুটিক্সের কালেকশন পাচ্ছেন। কালারটা থাকছে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে। কালার কম্বিনেশন এভরিথিং সব কিছু মিলে অসম্ভব রকম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনারা লাহোরি বুটিক্সের ড্রেস পাবেন। প্যান্টের জন্য আড়াই গজের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, সলিড কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স পাবেন। আর দোপাট্টাটা আমি এখন ওপেন করছি। দোপাট্টাটা বড়সড় নামাজি একটা দোপাট্টা পাবেন, অল ওভার কাজ করা পেয়ে যাবেন। প্রিন্ট আপের সাথে খুব সুন্দর একটা কিন্তু কালেকশন পাচ্ছেন। আর দোপাট্টাটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। দোপাট্টার মধ্যে কিন্তু আপনারা এরকম খুব সুন্দর অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, বুটিক্সের কাজ করা আছে। কালার কম্বিনেশনটা দেখেন কন্ট্রাস্ট করা আছে, পিঙ্ক কালারের সাথে এরকম অরেঞ্জ কালার কম্বিনেশন করে এই ড্রেসটা দেওয়া আছে। সেম টু সেম আপনারা ক্যাটালগের এই ড্রেসটা পেয়ে যাবেন। তো এটার আরও একটা কালার আছে খুব সুন্দর রেড কালারের মধ্যে। এই ড্রেসটা আমি এখন আপনাদের মধ্যে শেয়ার করব। অসম্ভব রকম সুন্দর একটা কালার কম্বিনেশন, দুটা কালারে কিন্তু চমৎকার কালার।
সেম ডিজাইন সেম কোয়ালিটি, শুধু কালার দুটো আপনারা ডিফারেন্ট ডিফারেন্টভাবে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকা গাজীপুরে হলো আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনাদের পাঠিয়ে দিব, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরের আপুরা যারা অর্ডারটা কনফার্ম করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে, তখন আপনাদের প্রোডাক্টগুলো আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে একদম ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকবে, দাঁড়ানো থাকা অবস্থায় আপনারা চেক করবেন, চেক করে দেখে বুঝে তারপরেই প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করে নেবেন। আর যদি আপনাদের ড্রেসগুলি আমাদের কথার কাজের সাথে মিল না থাকে, অবশ্যই রিটার্ন পলিসি আছে, আপনারা রিটার্ন করে দিবেন। আর অবশ্যই সেই ধরনের সুযোগ আমাদের নেই, আমরা অবশ্যই আপনাদেরকে সেম ড্রেসটাই পাঠিয়ে দিব। অর্ডারটা কনফার্ম করে নেবেন আপনারা অ্যাডভান্সটা পেমেন্ট করে, ঢাকার বাইরের আপুরা যারা আছেন। আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি, অনলি মাত্র এগারোশো টাকা করে থাকবে প্রাইস। দুটা ড্রেস আমাদের মধ্যে অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।